Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন ধরে ভিডিও আমি ছাড়তে পারিনি, কারণ একটু সমস্যা ছিল। তো যাই হোক, সমস্যায় একটু হলেও কাটিয়ে উঠেছি। তো এখন থেকে আবারও চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও দেওয়ার। এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, নতুন যে ভার্সানটা চেঞ্জ হয়েছে 24.9.3, তো সেই ভার্সানে কিন্তু একটা ফিচার্স যুক্ত হয়েছে, আর সেটা কিন্তু প্রত্যেকেরই সমস্যা। কি সমস্যা সেটা নিয়ে আজকের ভিডিওটি আপনাদের সামনে থাকছে, কারণ এর আগে আপনারা হয়তো দেখেছেন ভিডিও অনেকের, তো সেই কারণে আমিও চলে এসেছি যে এটা কতটা সমস্যার সম্মুখীন আমরা হতে চলেছি। কারণ আমরা অনেকেই মাধ্যমিক পাশ আছে, কেউ 8 পাস আছে, কেউ বিএ পাস আছে, ঠিক আছে, কিন্তু তার মধ্যে থেকেও eKYCটা করা প্রচণ্ড সমস্যার মধ্যে থেকেও কিন্তু অনেক সেন্টারে আমরা করে ফেলেছি অলরেডি। অনেক জায়গাতেও এখনও হয়ে ওঠেনি, বাট আমাদের মুর্শিদাবাদ জেলায় জলঙ্গি ব্লকে অনেকটাই এগিয়ে গেছে, মানে হয়েই এসেছে প্রায়। হ্যাঁ, তো কিছু কিছু জায়গায় হয়তো একটু আধটু খামতি আছে, তো সেগুলো হয়ে যাচ্ছে। তো এটা করার পরে আবারও নতুনভাবে আরেকটি ফিচার্স কিন্তু যুক্ত হয়ে গেল। মানে প্রত্যেক দিন প্রতিনিয়ত একটা ভয় ভয় থাকছে যে পোষণ অ্যাপ এই বুঝি নতুন কিছু একটা দিয়ে দিল, আর সেটা নিয়ে মেয়েরা বুঝতে পারছে না, অনেক সমস্যার মধ্যে পড়ে যাচ্ছে। ভিডিওর মাধ্যমে দেখছে, কোনো ট্রেনিং ফ্রেনিং তো কিছু নেই আমাদের, ভার্সান চেঞ্জ হবে তার ফলে যে একটা প্রাপ্ত ট্রেনিং চাই মেয়েদের, সেটা তো হয় না। এই যে ভিডিও বানাই আমরা, সেইগুলো দেখে দেখেই মেয়েরা আস্তে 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 চেষ্টা করে যতটুকু পারে সেটুকু করতে। কারোর ছেলে দিয়ে করে, কারোর মেয়ে দিয়ে করে, কারোর বৌমা দিয়ে করে, বা কেউ নিজেও করতে পারে। তো এইভাবে কাজগুলো কিন্তু চলছে পোষণ অ্যাপের। মোবাইল দেওয়ার কথা ছিল, কিন্তু মোবাইল আমাদের দেয়নি। আমাদের যেগুলো প্রাপ্য দরকার সেগুলো কিন্তু আমরা পাই না, কোনো টিএলএম আমাদের নেই। সেন্টারে যে খড়ির যে দাম, পাটকাঠি মানে যে জ্বালানি, সেই জ্বালানির যে কত দাম সেটা কিন্তু ওনারা হয়তো জানেন না। ওনারা হয়তো পাতা কুড়িয়ে হয়তো জাল ফাল দেন, আমি জানি না কি করে ওনারা জাল দেন। গ্যাসে দিলে হয়তো বুঝতে পারছেন যে গ্যাসের কতটা দাম, খড়ির কতটা দাম। প্রতিনিয়ত যে মেয়েদের এই 21 টাকা, 23 টাকা, 18 টাকা, 19 টাকা এই যে বিল, মানে জ্বালানি বিল, এটাতে কি একটা সেন্টারে রান্না পুরোটা হয়? তার মধ্যে থেকে আবার অনেক সময় হলুদ তো নেই, হলুদ তো পাওয়াই যায় না, লবণটা দেওয়া হয় হচ্ছে অনেক সময়, আবার কিছুটা কমে যায়, তখন নিজেদেরকে কিনে কিন্তু চালাতে হয় ওই জ্বালানি বিলের মধ্যে থেকে, মানে আপনার পকেট থেকে এক কথায় চালাতে হবে। তার মধ্যে থেকেও আইসিডিএসকে শুনতে হচ্ছে কি না চুরি করে। এটা কত বড় মানে একটা হেডেক ভাবা যায় না। আর তার সাথে আমাদের বেঁধে দিয়েছে পার্সেন্টেজ। অনেক সমস্যা, অনেক সমস্যার শেষ নেই। আবার মানে কোনো কোনো জায়গাতে প্রচুর ঝামেলা।
যে সেন্টারগুলো রাস্তায় চলে, এক কথায় রাস্তায় চলে, সত্যি সত্যি বলতে গেলে কোনো গাছের নিচে চলে, তাদের কতটা সমস্যা এই বৃষ্টির মধ্যে চালাতে গিয়ে সেন্টার, তো যারা চালাচ্ছে গ্রাসরুট লেভেলে তারাই জানে। আমরা গ্রাম্য লেভেলে একদম কার মানুষদের, তো তাদেরকে নিয়ে কাজ করতে গেলে কতটা সমস্যার সম্মুখীন হতে হয় সেটা অবশ্যই সকলের বোঝা উচিত। তো যাই হোক, আমার অত কিছু বলার নেই, তবুও বলবো ওয়ার্কার দিদিদের সম্পর্কে যে আপনারা একটু জেগে উঠুন। এই যে বিষয়টি, এটা নিয়ে একটু আন্দোলন হলেও মানে করা যায়, কারণ প্রত্যেক দিন সেন্টারে আসবে শিশুরা, 3 থেকে 6 বছরের শিশুরা, তাদের যে ছবি তুলতে হবে এটা ম্যান্ডেটরি, মানে বাধ্যতামূলক, এটা কিন্তু ঠিক নয়। কারণ কোনো শিশুর শরীর খারাপ হতে পারে, জ্বর হতে পারে, অসুখ হতে পারে, তাদের আমরা কি করি, ঘর থেকে দিয়ে দিই খাবারটা, মানে সেন্টার থেকে দিয়ে দিই, মায়েরা আসলো খাবারটা নিয়ে গেল। অনেক সেন্টারে তো জল জমে থাকে, রাস্তা দিয়ে যাওয়ার রাস্তা নেই। সেন্টার আছে মানেই যে সেটা সুন্দর সেটা কিন্তু নয়। যারা মানে জঙ্গলে চালাচ্ছে, রাস্তায় চালাচ্ছে, কোনো গাছের নিচে চালাচ্ছে, সেটা তো ভীষণ কষ্টকর। কিন্তু যাদের সেন্টার আছে তাদের সেন্টারগুলো কোথায়? জঙ্গলে, কোনো খাদের ধারে, মানে যেতে গিয়ে প্রচুর কষ্ট। তো সেই সব জায়গায় আমাদের সেন্টারগুলো চালাতে হয় বা চলে। তো সেক্ষেত্রে কি হয়, মায়েরা যায় এবং অভিভাবকরা গিয়ে খাবারটা নিয়ে আসে। সেক্ষেত্রে শিশুরা অনেক সেন্টার যেগুলো খোলা সেন্টার সেগুলোতে যেতে পারে না, সেখান থেকে খাবার হয়তো বাড়ি থেকেই শিশুরা নিয়ে যায়। এখন যদি বলা হয় 3 থেকে 6 বছরের শিশুদের বাড়ি থেকে নয়, ছবির মাধ্যমে খাবারটা দেওয়া হবে, তাহলে এটা কি অমানবিক নয়? আমার তো অমানবিক বলেই মনে হয়। কারণ ছোট্ট ছোট্ট শিশু, তাদের নিয়ে আমরা কাজ করি, সেই শিশুগুলোকে প্রত্যেক দিন ছবি তোলার পরে খাবার, এটা কি? আমাদের তো প্রচুর কাজ দিয়ে দিয়েছে ঘাড়ে। পোষণ অ্যাপের অ্যাটেন্ডেন্স করতে হবে, পোষণ অ্যাপের এই করতে হবে, সেই করতে হবে, তাদের একটু আধটু হলেও প্রি স্কুল করতে হবে, আবার খাবার দেওয়ার সময় কতটা টাইম লাগবে ছবি তুলতে, ছবিটা সেট করতে, তবেই তো ছবিটা যে চোখের পলক ফেলা, একটা শিশুর চোখের পলক ফেললো বললেই কি সে পলক ফেলে দেবে? সেটাকে শেখাতে হবে। এই যে শেখানো, তাদের পলক ফেলা, তাদের প্রতিনিয়ত ছবি তোলা, ছবিটা সাবমিট নেওয়া, অনেক সময় নেট পাওয়া যায় না, কত সমস্যা সেন্টারে, অনেক সেন্টারে নেট নেই, তাহলে তারা কি করে কাজটা করবে? মোবাইল দেওয়ার কথা ছিল, মোবাইলটা দেওয়া হয়নি, সব মোবাইল কিনে কিনে কাজ চালাতে হচ্ছে। আবার ছেলেকে, বৌমাকে বা যারা কাজ করে তাদেরকে নিয়ে আসতে হয়, নিয়ে এসে তাদের বাড়ির কাজ ফেলে দিয়ে সেন্টারটাকে মানে চালাতে হচ্ছে। তাহলে এই প্রতিনিয়ত ছবি তোলার এই ভূতটা মাথার কার চেপেছে আমি জানি না। এই পোষণ অ্যাপে হঠাৎ করে এইটা দেওয়াটা ঠিক হয়নি।
এতদিন ধরে আমি ভিডিও বানাচ্ছি সব পোষণ অ্যাপের পক্ষে, কিন্তু আজ আমি বলতে বাধ্য হচ্ছি এটা ঠিক নয়। এভাবে প্রত্যেক দিন প্রতিনিয়ত আমাদের ঘাড়ের ওপরে চাপিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন কাজ। আমরা কাজগুলো করতে রাজি, আমরা কাজ করতে রাজি নই তা না, যেহেতু আমরা দায়িত্ব নিয়েছি অবশ্যই কাজ করতে রাজি, তবে সেগুলো সঠিক হোক। কেন এই ধরনের এই কাজটা, এটা আমার পছন্দ নয়। 3 থেকে 6 বছরের শিশুদের ফেস ক্যাপচারিং কেন করতে হবে? তাদের তো মা বাবার ফেস ক্যাপচারিং হলো, তাহলে কেন আবার নতুনভাবে এই ভার্সানটা এলো, আমার মাথায় ঢুকছে না। আপনারা দেখুন এই যে ছবি তোলা, এটা কিন্তু সত্যি সমস্যা। তো প্রত্যেকেই বলবো যে আপনারা বুঝে শুনে কাজটা করবেন, হুটহাট কাজটা করে নেবেন না। প্রত্যেকেই একটু হলেও আন্দোলন করুন বা স্যারেদের সামনে আপনারা গিয়ে বলুন। একটু আন্দোলন হলে এটা যদি একটু চেঞ্জ হয় এই ভার্সানটা, তাহলে প্রত্যেকেই আমরা একটু হলেও সমস্যার সম্মুখীন থেকে বাঁচব। তো আজকের ভিডিওটা আমার এটাই শুধু বলার যে আপনারা ভিডিওটা দেখুন এবং প্রত্যেকের কাছে প্রত্যেকে শেয়ার করুন, প্রত্যেকেই শেয়ার করুন প্রত্যেকের কাছে, কারণ আমরা প্রত্যেকেই একটু হলেও যদি একটু আন্দোলন করে একটু এই জায়গাটা চেঞ্জ করতে পারি তাহলে কতটা আমরা বাঁচবো। তো সেই কারণেই ভিডিওটা করা। আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন প্রত্যেকের কাছে। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন নিজের কাছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আমার নোটিফিকেশানটা আপনার কাছে সহজেই পৌঁছে যাবে। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। কারণ ভালো লাগলে অবশ্যই আপনারা পাশে থাকবেন। অন্য ভিডিও নিয়ে আবার আসবো। চলুন শেষ করছি, ধন্যবাদ।